আলহামদুলিল্লাহ, আমি খেয়াল করলাম যে যখন আজান হয় তখন আমার মসজিদের মোটামুটি দুই কাতার পার হয়ে যায় মুসল্লি। আলহামদুলিল্লাহ কন। আপনারা আসছেন কিছু শিখতে, শিখার একটা আগ্রহ আপনাদের মধ্যে আছে, ঠিক কিনা বলেন? আমরা যে আসছি কিছু শিখতে, আপনারা যে আগ্রহ করে আসছেন তাতে বোঝা যাচ্ছে আপনারা কিছু পাচ্ছেন, নাকি বলেন? দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে আপনারা কিছু শিখতে পাচ্ছেন, জানতে পাচ্ছেন। এই আগ্রহটা যদি আপনাদের মধ্যে থাকে, ইসলাম শেখা, দিন শেখা, পরকালকে বোঝা, সেই অনুযায়ী আমলের এই আকাঙ্ক্ষা, আশা, যেমন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এটা আয়াতে কারিমা নাজিল করেছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বললেন তোমরা ভালো কাজের দিকে দৌড়াও, জান্নাতের দিকে দৌড়াও। তাহলে আমরা ভালো কাজের দিকে আমরা আগে ভাগে আসছি। আবারও সবাই একসঙ্গে একসাথে একতালে বলছি আলহামদুলিল্লাহ। আজকে আলোচনা করব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন বৃত্তান্ত। আমরা বলি মিলাদ, আমরা বলি সিরাত। আমরা এলোমেলো কোনো আলোচনা করব না। আমরা জীবনে অনেক বছর, আমাদের অনেকের মধ্যে 50 বছরের মানুষ এখানে আছে না নাই? 20 বছরের, 30 বছরের, জীবনের 50টা বছর পার হয়ে যাচ্ছে। প্রতিটা বছরে রবিউল আউয়াল মাস আমার জীবনে কতবার আসে, নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কথা আমরা শুনি, আমরা শিখি। আমরা যদি জিজ্ঞাসা করা যায় নবীজির ব্যাপারে আমরা একটা কথাও বলতে পারি না, ঠিক কিনা কন? তার মানে আমরা ধারাবাহিকভাবে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুরু থেকে জিন্দিগির জন্মের, জন্মের পূর্বের আবির্ভাব এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবেন, আগমন করবেন কোন কারণে, কোন উদ্দেশ্য, তার আদর্শ, তার চরিত্র, সে আমাদের জন্য কি, আমার আপনার সঙ্গে সম্পর্কটা কি? নবীজি তো আমাদের কারোর ভাই লাগে না, চাচা লাগে না, দাদা লাগে না। নবীজির গোত্রে আমি আপনি জন্মগ্রহণ করে নাই। নবীজি যেই মক্কাতুল মুকাররমায় জন্মগ্রহণ করেছে, ওই মক্কাতেও আমি আপনি এ পর্যন্ত যাই নাই, আমি আপনি কুরাইশ বংশেও জন্মগ্রহণ করি নাই। তাহলে নবী এবং বান্দা, নবী এবং উম্মত, আমরা এবং নবীর সঙ্গে একটা কালেকশন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমাদেরকেও এই শেষ পর্যন্ত যে কয় জমায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসের যে কয়টা জমা আমি পাবো, চেষ্টা করব প্রতিটা জমায় নবীজির থেকে কথা বলতে এবং আলোচনার মধ্যে আপনাদের শিক্ষা দিতে। আল্লাহ আমাদের কবুল করুন, সকল বলি আল্লাহুম্মা আমিন।